আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি Bogra জেলার Shariakandi উপজেলার অন্যতম একটি জনপ্রিয় স্থান কালিতলা ঘাট থেকে। যমুনা নদী কেন্দ্রিক এই ঘাটটি অনেক জনপ্রিয়। প্রতিদিনই অনেক দূর দূরান্ত থেকে বহু পর্যটক আসেন এখানে ঘুরতে। বছর দুয়েক হলো এই কালিতলা ঘাটে সুন্দর এই যে দেখুন I love Shariakandi point করা হয়েছে। সপ্তাহের ছুটির দিনগুলোতে সবচেয়ে বেশি পর্যটক হয় এখানে। বন্ধুরা, কালিতলা ঘাটের সামনে আসলে দেখতে পাবেন এক অপরূপ সুন্দর দৃশ্য। যমুনা নদী এক এক মরশুমে এক এক রূপ ধারণ করে। বর্ষাকালে এখানে আসলে দেখতে পাবেন থই থই পানি, নদীতে আছে ভয়ঙ্কর ঢেউ, এক অন্যরকম সৌন্দর্য। তবে বর্তমানে এই সময়টা শুকনো মৌসুম, শীতকাল, আর নদীতে অনেক পানি কম, তারপরেও কিন্তু সৌন্দর্যের কোনো কমতি নেই। এই জায়গাটার প্রকৃতি ও পরিবেশ অসম্ভব সুন্দর, তাই আপনারা সময় পেলে এই জায়গাটি ঘুরে যেতে পারেন। এখানে আসলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এবার বলি এখানে আসবেন কিভাবে। যারা Bogra জেলা শহর থেকে আসবেন তারা প্রথমে চেলাপাড়া স্ট্যান্ড থেকে একটি সিএনজি ভাড়া নিয়ে ডাইরেক্ট চলে আসতে পারেন এই ঘাটে। এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারবেন। প্রথমে আপনাদের আসতে হবে Bogra শহরে, তারপর Bogra থেকে যে কোনো গাড়ি যোগে আসতে হবে Shariakandi তে। এরপর Shariakandi উপজেলা সদর থেকে মাত্র 1 কিলোমিটার পূর্বে মাত্র 10 টাকা ভাড়া আসতে পারবেন এই কালিতলা ঘাটে। একাকী অথবা পরিবারের স্বজন নিয়ে যদি এখানে ঘুরতে আসেন, এই ঘাট থেকে আপনারা নৌকায় করে নদীতে ঘুরতে পারবেন। খুবই অল্প টাকায় নদীতে ঘোরা যায়। পাশাপাশি এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, অনেক ভালো ভালো হোটেল রয়েছে। বন্ধুরা, সামনে যে ঘাট দেখছেন অনেকগুলো নৌকা বাঁধা রয়েছে, বেশিরভাগগুলোই এই পর্যটকবাহী নৌকা। এর পাশাপাশি কিছু ঘাটের নৌকা রয়েছে যারা এখান থেকে জামালপুরে আরো আশেপাশের বিভিন্ন চর আছে, সেই চরাঞ্চলগুলোতে নিয়মিত যাতায়াত করে। Shariakandi, সোনাতলা ও ধুনট Bogra জেলার এই তিনটি উপজেলার পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে যমুনা নদী। এর মাঝখানে সবচেয়ে বড় ঘাট হলো এই কালিতলা ঘাট। বহুদিন ধরে এই কালিতলা ঘাটকে নৌবন্দর হিসেবে স্থাপন করার কথা ছিল, কিন্তু কালক্রমে তা বারবার পিছিয়ে যাচ্ছে। এই বেশ কিছুদিন হলো আবারও গুঞ্জন উঠেছে যে Shariakandi কে আবারও দেশের 54তম নদীবন্দর হিসেবে স্থাপন করার।
ইনশাল্লাহ তা যদি একবার হয়ে যায় তাহলে উত্তরের Bogra জেলা সহ আরো কয়েকটি জেলা থেকে দেশের পূর্বাঞ্চলের জেলাগুলোর সাথে যোগাযোগ অনেক ভালো হবে এবং যমুনার চরাঞ্চলে অনেক ধরনের ফসল উৎপাদন হয়, সেসব বাজারজাতকরণ বিপণন অনেক সুবিধা হবে। সেই সাথে পর্যটক স্থান হিসেবে আমাদের এই Shariakandi কালিতলা ঘাট আরো অনেক সমৃদ্ধ হবে। তো বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।